হৃদয় ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির একটা বকনা নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়সটা
এর বয়স হচ্ছে, এটা রেডি বকনা, রেডি বকনা।
রেডি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
এর ফিটনেসটা দেখাতে বলেন দর্শককে কেমন পা হাত পা গুলো কেরম মোটা গাটা, ঠিক আছে? পুরা ঝোলা কম্বল নাই, কোনো ঝোলা কম্বল নাই, একবারে 100% পারফেক্ট গরু।
সব দিকে পারফেক্ট। একটা বকনা যা থাকার কথা তাই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে গরুর একটা বৈশিষ্ট্য যা থাকার কথা এই বকনা বাছুরের মধ্যে তাই আছে।
খুবই ডিমান্ডের একটা বকনা ভাই, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার খাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই ডিমান্ডের গরু। এই যে 100% সুস্থ সবল, এই যে খাইতেছে, খাওয়াটা দেখলে, হ্যাঁ ওর ঠোঁট ওর মাথাটা দেখেন কেরম গোল, একবার ফুটবলের মতন গোল।
ঠোঁটটাও তো গোলাপি, একদম ফুটবলের মতো ছোট।
হ্যাঁ, ফুটবলের মতন ছোট, মাজা হচ্ছে ডবল বডি।
মাজাটা দেখাই দর্শক, মাজাটা দেখাবো আপনাদেরকে মাশাআল্লাহ, ভারী মাজা মাশাআল্লাহ।
এই যে উলানটা দেখালেন, এই যে এ রে আল্লাহ, এটা এখনই 5 কেজি দুধের উলান।
চারটা নিপেল চার কি হলান ভাই মাশাআল্লাহ। দর্শক দেখছে ভাই, আজকে গরু দেখালেন দর্শকদের, মাথা নষ্ট করা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, মাথা নষ্ট করা গরু। জি জি, 1 নম্বর।
তো এটা ছিল এক নম্বর। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন?
এটা আপনার হচ্ছে ফোনের মাধ্যমে সরাসরি কথা বলে নিতে হবে।
দামটা বলবেন না,
না, এটা হচ্ছে হাইটে রাখলাম, অথবা হচ্ছে সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে।
আহামরি দাম থাকবে না তো ভাই?
না, আহামরি আমরা কখনোই দাম রাখি না, সবসময় আমরা রিজনেবল প্রাইসটাই রাখি।
আচ্ছা ভাই, তো এক নম্বরটা সাইড করবো আমরা, দ্বিতীয় নম্বরটা দর্শক দেখাই।
জি দেখেন,
দ্বিতীয় নম্বর ভাই আমাদের মাঝে আরেকটা সুন্দর সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হচ্ছে আপনার মন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ানি মন্ডি। এটি কিন্তু বর্ডার কস, এটি হ্যাঁ জেনুইন মন্ডি।
জেনুইন মন্ডি,
এই মানে মন্ডি কেউ প্রমাণ না, প্রমাণ যদি কয় যে এটি মন্ডি না, ঠিক আছে, তার পুরস্কার দেওয়া হবে যদি প্রমাণ করতে পারে।
পুরস্কার দেওয়া হবে যদি প্রমাণ করতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ করতে পারে যে এটি মন্ডি না।
ভিডিওতে বললেন কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ বললাম, এটা হচ্ছে বর্ডার কস গরু।
দর্শক দেখতে পাচ্ছেন
এই যে দেখেন এখনো কিন্তু যে দাগ লাগিয়ে রয়েছে, এই যে বর্ডারের যে কাটার যে দাগ, এটা কিন্তু দাগ, এটা খুব আসল।
মাশাআল্লাহ, একটু গায়ে হালকা আছে, খাবার দাবার দিলে পারফেক্ট একটা গাভী হবে।
হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে কি জানেন তো, আসলে বর্ডার থেকে গরু নিয়ে আসে একটা খুব টাফ ব্যাপার, ঠিক আছে?
খাওয়া দাওয়া ঠিক মতো হয় না গরুগুলার মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, 100% সুস্থ সবল গরু। হ্যাঁ, সুস্থ সবল। জি,
বয়সটা বললেন ভাই?
এটাও বকনা, এটাও আপনার রেডি বকনা।
রেডি, যখন তখন হেঁটে আসবে।
হ্যাঁ, যখন তখন হেঁটে আসবে।
এটার মাজাটা দেখাবো ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট ভারী মাজা মাশাআল্লাহ।
মাজাটা দেখান, এটা এই যে মাজাটা,
নিপেলটা একটু দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে, সুন্দর নিপেল।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ সুন্দর নিতে।
অপোজিট সাইড থেকে একটু দেখাবো বকনাটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম রাখবো আপনার হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000।
জি, 1,30,000 টাকা এটার দাম রাখবো।
দরদাম করে নিতে পারবে,
জি, দরদাম সীমিত দরদাম করতে হবে এটা।
সীমিত দরদামের সুযোগ আছে, আহামরি দরদাম হবে না।
হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ থাকবে না, আমার দরদাম করে আসলে গরু বেচা হয় না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা ভাই, একটার পর একটা চমক দেখাচ্ছেন ভাই আজকে।
হ্যাঁ না, চমক দেখানোর গরুই আপনার থাকে হৃদয় ডেয়ারি ফার্মে সবসময়। হৃদয় ডেয়ারি ফার্ম মানেই চমক।
তো এটা সাইড করে দিয়ে আমরা দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি দেখেন,
দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি। কি গ্রোথ ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হচ্ছে রেড ফ্রিজিয়ান বলা হয় এটাকে।
রেড ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। আসলে তো এটা মূলত তৈরি করা হয়েছে আপনার হচ্ছে মনে করেন হলস্টাইন ফ্রিজিয়ান এবং মনে করেন যে রেড ফ্রিজিয়ানের মানে একটা মানে মিশ্রণে তৈরি করা হয়েছে এটা রেড ফ্রিজিয়ান। এটি মূলত এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে রেডি বকনা।
বয়সটা কেমন? রেডি এটাও যখন তখন হেঁটে আসবে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি, এটা রেডি বকনা। জি জি,
মাথাটা তো একদম ছোট মাথা ভাই,
হ্যাঁ, এটা খুবই ছোট মাথা। আর বডি ফিটনেসটা দেখেন না দর্শকের বডি ফিটনেস, ঠিক আছে।
মাশাআল্লাহ দুধটা ভালো খাইছে গরুটা, দুধটা ভালো খাইছে, এই জন্য এত সুন্দর একটা গ্রোথ ভালো হয়েছে।
হ্যাঁ, দুধটা বেশি খাইছে, জি, এই জন্য ওর বডি ফিটনেসটাও এরকমই হয়েছে।
দর্শক অপোজিট সাইড থেকে দেখাই দিব বকনাটা, দুই পাশটাই তো প্রায় সেম ছাপ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই ছাপটে পাশটে সেম ছাপ, খুবই সুন্দর এক বকনাটা।
জি জি দেখেন, হ্যাঁ সেম সেম।
এটার নিপেলটা একটু দেখাই দি ভাই,
নিপিলটা দেখান না কে, নিপিল দেখলেই তো দর্শক হচ্ছে বুঝবে।
দর্শক নিপেলটা দেখাই দিই, এক থুক না নিপেল মাশাআল্লাহ।
এই যে এক থোক না, এক থোক না।
এটার দাম কেমন ভাই?
এটা হচ্ছে, এটার দাম রাখবো আপনার 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, 1,25,000 টাকা, সীমিত দরদাম করতে হবে।
দরদাম করে নেওয়া যাবে, সীমিত দরদামের সুযোগ আছে।
জি
তো এটা সাইড করে দেবে, পাশেরটা দেখাই।
জি দেখেন,
নাম্বার 5 ভাই, একটা বিস্কিট কালারের বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
যে এটি সোনালী পাট আঁশ, এটাকে বলা হয় সোনালী পাটের মতো আঁশ।
মাশাআল্লাহ জাতটা কি?
এটা হচ্ছে জার্সি।
জার্সি জাতের একটা বকনা।
জি, জার্সি।
বয়সটা
বয়স হচ্ছে 7 মাস শেষ হয়ে 8 মাসে রানিং, 100% সুস্থ সবল, 100%।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা, হাত পা সবকিছু ঠিক আছে তো ভাই?
জি 100%। আমাদের এখানে কোনো সময় অসুস্থ গরু আমরা কাউকে ডেলিভারি দিই না, এই গ্যারান্টি সহকারে আমরা দিই।
মাজাটা দেখাই দর্শক, মাজাটা ভারী মাজা মাশাআল্লাহ।
মাজাটা দেখান
নিপেলটা একটু দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে, চারটাই তো সাদা নিপেল মাশাআল্লাহ।
একবারে, নিপুলগুলো দেখেছেন এখনই কিরকম, একবারে এক একটা আঙ্গুরের মতন।
এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখতেছে আপনার হচ্ছে 62,000 টাকা।
62,000 টাকা এই জার্সি বকনাটার দাম চাচ্ছেন, দরদাম করে নেওয়া যাবে, সীমিত দরদামের সুযোগ আছে।
জি, সীমিত দরদাম করতে হবে। জি, সুযোগ আছে।
তো 5 নম্বরটা সাইড করে দিই, 6 নম্বরটা দেখাই।
জি, 6 নম্বর।
6 আর 7 দুইটার প্যাকেজ মাশাআল্লাহ আমাদের সামনে নিয়ে আসলেন ভাই। এটা এই দুইটা কি জাতের একটু বলবেন?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান দুইটা বকনা
রেড ফ্রিজিয়ান, এটা হচ্ছে ডানো, ডানো এক কথা হচ্ছে দুধের রাজা ডানো, এসে হচ্ছে ডানো।
মাশাআল্লাহ।
এটা
রেড ফ্রিজিয়ান বকনা তো খুবই রেয়ার, সহজে পাওয়া যায় না।
যে পাওয়া যায় না। ওর প্রিন্টটা দেখছেন তো দর্শক দেখলেই বুঝতে পারবে যে গরুটার কেমন গরু।
বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে 7 মাস শেষে 8 মাসের রানিং।
দুইটারই 7 মাস শেষে 8 মাস, তাই তো?
জি,
দুইটার প্যাকেজের দাম কেমন ভাই?
এটার প্যাকেজে আপনার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মানে জোড়া নিলে আপনার হচ্ছে 1,25,000 টাকা।
জোড়া নিলে 1,25,000।
জি, 1,25,000।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দরদামের সুযোগ আছে।
সীমিত দরদামের সুযোগ আছে, আসলে হাই পার্সেন্টের গরু অত দরদাম করা যায় না।
আর হচ্ছে সিঙ্গেল নিলে ফোনে কথা বলে নেবে, তাই তো?
হ্যাঁ, ফোনে কথা বলে নিতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বকনা, খুবই সুন্দর দুইটা বকনা প্যাকেজে দাম চাওয়া আছে। এটা নিপেলটি একটু দেখা দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে।
দেখাই দেন।
এটা নিপেলটি একটু দেখাই দিব। মাশাআল্লাহ, এটা নিপেলটা সুন্দর আছে মাশাআল্লাহ।
জি,
দুইটা বকনা দাম চাইলেন 1,25,000 টাকা, একদম রিজনেবল মাশাআল্লাহ।
1,25,000 টাকা। জি, একবারে রিজনেবল প্রাইস।
তো এই দুইটার প্যাকেজ সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 8 ভাই, আরেকটা ডানো ছাপের বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 9 মাস শেষ হয় 10 মাসের রানিং।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
100% সুস্থ সবল, পারফেক্ট। যে গরু খাবার খাচ্ছে দেখলে দর্শক বুঝতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা বকনা, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো অনেক ভারী মাজা ভাই মাশাআল্লাহ।
জি, কিউট। হ্যাঁ, ভারী মাজা,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভারী মাজা। নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
স্ট্রেট বডির গরু।
অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই, দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন।
জি দেখেন,
এটা যদি আমার কোনো দর্শক নিচ্ছে দাম কেমন?
এটার দাম রাখবো আপনার হচ্ছে 76,000 টাকা।
76,000।
জি, সীমিত দরদাম করতে হবে, আসলে ভালো কোয়ালিটির বকনা অত দরদাম করা যায় না, তাও সীমিত দরদামের সুযোগ থাকবে হালকা।
দরদাম করে নিতে পারবে, সীমিত হালকা, তাই তো? এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
জি দেখেন,
নাম্বার 9 ভাই মাশাআল্লাহ, কি নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে ভাই
এটা হচ্ছে সুপার ডুপার কালেকশন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম প্রিন্ট ডানো, যেটা দুধের কোটির পরে আমরা দেখি ওটা সেম।
হ্যাঁ, ডানো সেম।
এটার বয়সটা
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 11 মাস শেষ হয় 12 মাসের রানিং।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
100% সুস্থ সবল, পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
জি, 1,25,000 টাকা।
দরদাম করে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবে।
মাজাটা দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা মাশাআল্লাহ।
জি দেখান, এই যে মাজাটা দেখান,
চারটে নিপেল দেখাবো, চার জায়গায় আছে, খুবই সুন্দর নিপেল মাশাআল্লাহ।
এই যে উলানটা দেখান। হ্যাঁ হ্যাঁ,
দাম চাইলেন 1,25,000, এরপরে দরদাম করে নিতে পারবে।
25,000। জি জি, নিতে পারবে।
তো এটা সাইড করে দিই, সিরিয়াল শেষ বকনাটা দেখায় দর্শকদের।
জি দেখেন,
শেষ পর্যায়ে মাশাআল্লাহ আরেকটা সুন্দর বকনা নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের মাশাআল্লাহ, কালোর অংশটা বেশি। এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মন্ডি, মন্ডি জেনুইন মন্ডি।
জেনুইন মন্ডি
এটা হচ্ছে লাস্টে রাখি সুপার ডুপার কালেকশন হিসাবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার 11 মাস শেষ হয় 12 মাস।
সম্পূর্ণ সুস্থ সবল, রসুনের চোচা মাশাআল্লাহ।
এই দেখেন চামড়াটা দেখাচ্ছে, এই যে দেখেন চামড়াটা, হ্যাঁ একবার রসুনের চুষা।
মাজাটা দেখাই ভাই, মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট মাজা মাশাআল্লাহ।
মাজাটা দেখান, মাজাটা কি ভারী মাজা দেখান, একবার স্ট্রেট বডি। এর কিন্তু মায়ের আবার রেকর্ড আছে।
দর্শক মায়ের রেকর্ড
এর মায়ের রেকর্ড হচ্ছে আপনার হচ্ছে 26 লিটারের রেকর্ড।
26 লিটার
হ্যাঁ, 26 লিটারের রেকর্ড আছে।
অনেক লম্বা ছাড়া, হাত পা অনেক লম্বা বকনাটা।
হ্যাঁ, লম্বা ছাড়া এটি বিশাল বড় হবে, 5 ফুট উপরে মাজাই হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা খুব সুন্দর একটা বকনা। এটা নিপেলটা একটু দেখাই দিই,
নিপিল কে আমি আপনাকে বললাম 26 লিটার ওর মায়ের হয়েছে।
চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এই যে দেখান, এই যে এক থুক না।
এক থুকটা দিবে। এটার দাম কেমন ভাই?
এটা হচ্ছে হাইটে, এটা হাইটে থাকবে।
হাইটে থাকবে, যে দর্শক নিবে ফোনে কথা বলে নিবে, তাই তো?
হ্যাঁ, ফোনে দরদাম করে নিতে হবে।
আচ্ছা ভাই, তো আজকে দিয়ে পর্যন্তই।
জি,
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হচ্ছে আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার, আমার খামারের নাম হৃদয় dairy farm.
আজকের নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি, এই নাম্বারে ফোন দিলেই হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন হচ্ছে আপনার হচ্ছে গাড়ি ভাড়া দিবে, ঠিক আছে, গাড়ি ভাড়া দিবে এবং টাকাগুলো হচ্ছে পেমেন্ট করবে ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে, তাই তো?
হ্যাঁ, এক কথাই হচ্ছে ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট।
আর আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সবসময় আমরা দর্শককে এই কথাটাই বলি, দর্শক দেখে শুনে এসে গরু নেবে, এটাই সবচেয়ে ভালো।
তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।